আমি শুধু ভালো, তোমরা সবাই কালো। কেমন দিলাম ডায়লগটা বন্ধু?
কালো।
ও ভালো লাগেনি তোমাদের?
লাগছে লাগছে।
তো আমরা এখন কোথায় যাচ্ছি বন্ধু?
তোমার বাড়ি। আমরা এখন টিকিট দিয়ে যাচ্ছি।
টুকি কোথায় দিতে যাবে বন্ধু? কেন টুকি? দর্শক দেখতে পাচ্ছেন রোজা রেখে খুব মজা করতেছি আমার বন্ধু বান্ধবের সাথে, খুব একটা ভালো লাগতেছে, তারপরেও করতেছি, খারাপ লাগতেছে তারপরেও করতেছি, মানে করতেছি আর করতেছি। ওরা রোজা রেখেছে মনে হয়, মনে হয় হাঁটতে পারতেছে না। দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন ওরা হাঁটতে পারতেছে না, মনে হয় রোজা রেখেছে। আসলে তোমরা কি রোজা রেখেছো? হুম হুম বললো। আসলে মানে হ্যাঁ বা কি সেটা অ্যান্সার করে নাই, উম উম বলছে, আর সেটা আমি জানি না। তো দেখেন তোমরা কি রোজা রেখেছো বন্ধু? আচ্ছা ঠিক আছে দর্শক, video কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে কিন্তু শেয়ার করবেন। হ্যাঁ এই যে উম বলতিছে দেখেন দর্শক, কি ভালো লাগলে কি করবে? শেয়ার করে দিবে না উম করবে? ওই দেখেন কেমন দুষ্ট করছে দেখছেন। তো যাই হোক video শেষ করছি, aminazmulhaque, যে যেখান থেকে দেখছেন video শেষ করে দিচ্ছি। হ্যাঁ সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।